আসসালামু আলাইকুম, আমি doctor N A Khan Imran, managing director, Hi-Care General and Specialized Hospital Limited. Hi Care hospital তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। Hi-Care Hospital একটা সুনামধন্য হসপিটাল, যেটা উত্তরার সাত নম্বর সেক্টরে অবস্থিত। এই হসপিটাল জেনারেল চিকিৎসার পাশাপাশি স্পেশালাইজড সার্ভিস দিয়ে যাচ্ছে। উক্ত হসপিটালে দশটা ওটি আছে এবং দুটো কার্ডিয়াক ওটি, দুটা নিউরো ওটি, দুটা গাইনি ওটি এবং চারটি জেনারেল ওটি। এছাড়া একটা ক্যাথল্যাব আছেন। উক্ত ক্যাথল্যাবে রেগুলার আর এনজিওগ্রাম হচ্ছে এবং স্ট্যান্ডিং হচ্ছে। হসপিটালে প্রতিদিনই প্রায় দুটো তিনটা করে কার্ডিয়াক ওটি হচ্ছে, নিউরো ওটি প্রায় সপ্তাহে প্রতিদিনই হচ্ছে এবং গাইনি ওটি রেগুলার হচ্ছে। প্রতিষ্ঠানটার সুনামধন্য ডাক্তার, সুদক্ষ স্বাস্থ্যকর্মী এবং অন্যান্য স্টাফদের নিয়ে সুসংগঠিত। প্রতিষ্ঠানটাতে দশটা আইসিইউ, দশটা জেনারেল আইসিইউ, দশটা নিউরো আইসিইউ, দশটা এনআইসিইউ, পাঁচটা পিআইসিইউ, পাঁচটা এইচডিইউ, পাঁচটা সিসিইউ ও দিয়ে ক্রিটিক্যাল কেয়ারে রোগীদের সেবা প্রদান করে যাচ্ছে। এছাড়া প্রতিষ্ঠানে medicine, surgery, gynae, orthopaedics, E N T, urology এবং অন্য অন্য বিষয়ের সুদক্ষ ডাক্তার ও চিকিৎসা প্রদান করে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের সুবিখ্যাত এবং সুনামধন্য বেশ কিছু ডক্টর এখানে চেম্বার করেন নিয়মিত এবং ইনডোরেও অপারেশন করেন এবং ইনডোর রোগী দেখেন। এবং বাংলাদেশের সুনামধন্য professor Shafiul Islam sir neurosurgeon, doctor Moniruzzaman Bhuiyan neuromedicine, professor A T M Maulana Chowdhury sir urologist, professor Mohiduzzaman Tony, doctor Nahid, doctor Rima Prajalia থেকে শুরু করে ডক্টর সাবিনা ইয়াসমিন, ডক্টর আসাদুজ্জামান, অনেক বড় বড় ডক্টর নিয়মিত এখানে চেম্বার করছেন এবং ইনডোর রোগী দেখছেন। আবার Hi-Care Hospital আপনাদেরকে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিনই আপনাদের সেবায় নিয়োজিত এবং এখানে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। আশা করি হসপিটালের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা hospital service সময় জানেন। আমরা আরও নতুন আঙ্গিকে আরও কিছু নতুন branch, infertility centre, gastro liver centre আর নিয়ে কাজ করছি। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদেরকে এই সেবাগুলো পৌঁছে দিতে পারবো। আপনারা হাই কেয়ারের সাথে অতীতে ছিলেন, আশা করি ভবিষ্যতে পাশে থাকবেন। এছাড়া হাই কেয়ার যখনই কোনো প্যান্ডেমিক রোগ দেশের আবির্ভাব হয়েছে তখনই আপনাদের পাশে ছিল, যেমন কোভিডের সময় এবং ডেঙ্গুর সময় প্রতিনিয়ত প্রতিষ্ঠানটা আপনাদের পাশে থেকে সেবা দিয়ে গিয়েছে এবং ভবিষ্যতে দিবে। আমরা আপনাদের পাশে আছি, ছিলাম এবং থাকবো।
Hi-Care General Hospital Limited, address of your health.